প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব alive meaning in Bangla. আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Alive meaning in Bangla মানে alive এর বাংলা অর্থ কি? Alive এর বাংলা অর্থ হল জীবিত, জীবন্ত, সক্রিয় ইত্যাদি। প্রিয় দর্শক, alive meaning in Bangla এর বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এবং আপনার যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।